আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি নবীল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিমু তাসলিমান কাসীরান কাসীরা। আজ যে বিষয়বস্তুর উপর আলোচনা হবে সেটা হচ্ছে জমি বন্ধক দেওয়া। আসলে হাদিসের মধ্যে এসে মুসনাদ আহমদের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তুমি তোমার জমিনকে হেফাজত করে রাখো, আর যদি তুমি তোমার জমিনকে যদি কাজে না লাগাও তাহলে তোমার কোনো মুসলমান ভাইকে তুমি দিতে পারো বিনা স্বার্থে, ও করে খালি তুমি নেকি পাবে। কিন্তু বর্তমান আমাদের যে জমানা চলে এসছে বন্ধক সিস্টেম, এটা হচ্ছে লিজ সিস্টেম, ওটা শরিয়াতে কোনো মতে জায়েজ আছে। আর একটা হচ্ছে বন্ধক সিস্টেম চলছে, যেটা হচ্ছে হারাম। এটা এরকম যেরকম আপনি টাকা দিয়ে টাকা সুদ নিচ্ছেন, আর বন্ধকটা চেয়েই আপনি টাকা দিয়ে ফসলের সুদ নিচ্ছেন, টাকাটা নিচ্ছেন না কিন্তু টাকার বদলে ফসল সুদ নিচ্ছেন, ওই জন্যই বন্ধকটা হচ্ছে হারাম। এই হারাম থেকে বাঁচার জন্য একটা পথ হচ্ছে, সেটা হচ্ছে এই যে আপনার কাছে যে কোনো বান্দা যখন জমি বন্ধক দিতে আসবে, আপনি তাকে বলেন যে দেখো, এই বন্ধক সিস্টেমটা আমি এরকম করতে চাচ্ছি, বন্ধক তো আমাদের শরিয়াতে জায়েজ নেই, তো সিস্টেমটা আমি এরকম করতে চাচ্ছি যে তোমার কতটা টাকার দরকার। সে যদি বলে আমার তিন লাখ দরকার, তো বলে তিন লাখটা আমি যেরকম একজন ঘর ভাড়া নিতে গেলে, দোকান ভাড়া নিতে গেলে সালামি দেয়, আমি সালামি হিসেবে দিলাম, আর আমি তোমার প্রত্যেক মাসে জমিটা পঞ্চাশ টাকা বা একশো টাকা আমি ভাড়া দেবো। তাহলে ওটা ভাড়াই করে খালি আপনার আর কোনো অসুবিধে নেই। এটা হচ্ছে হালাল পথ। ওই জন্য আমরা সকলেই এই হারাম পন্থাটা ছেড়ে দিয়ে হালাল পন্থা অবলম্বন করি। জিনিসটা আবার বুঝে নিই যে যেরকম আমাদের সোসাইটিতে একজন দোকান ভাড়া নেয়, ঘর ভাড়া নেয়, তো মালিক একটা সালামি নেয় আর তার একটা ভাড়া বেঁধে দেয়। ঠিক এরকমভাবে যখন আপনার কাছে কেউ জমি বন্ধক দিতে আসবে, তাকে আপনি বলেন যে আপনার কতটা পয়সা প্রয়োজন। সে যদি বলে আমার তিন লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ আপনি দিয়ে দেন, দিয়ে বলেন এটা আমি সালামি দিলাম, আমি আপনার জমি এখন ভাড়াই করে খাবো। ভাড়া হচ্ছে, এবার আপনি আপনার স্বার্থ অনুসারে রাখেন যে আমি পঞ্চাশ টাকা ভাড়া দেবো কি একশো টাকা ভাড়া দেবো, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
কি আপনি পাঁচশো টাকা ভাড়া দিলেন, যেটা আপনার আয়ত্তের মধ্যে থাকবে। তাহলে আপনি ভাড়া হিসেবে জমিটা করেও খেতে পারবেন, আবার যখন আপনার জমি ছাড়ার দরকার হবে তখন আপনি আপনার টাকাটাও নিয়ে নিতে পারেন, কোনো রকমের হারাম হবে না। তো আসুন আমরা এই সহজ পথটা অবলম্বন করি ইনশাআল্লাহ।